কর্কট রাশির জন্য ডিসেম্বর 2025 বছরের সেই মাস যেখানে আপনি বুঝতে পারবেন যে মানুষকে আপনি ধরে রেখেছিলেন, আলগে রেখেছিলেন, সে মানুষ হয়তো আপনাকে ধরেই রাখছে না। যে কাজে আত্মবিশ্বাস ছিল সে কাজও কোথাও না কোথাও টলমল করবে। আর যে স্বপ্নটা নিয়ে এতদিন এগোচ্ছিলেন, বৃহস্পতি দ্বাদশতম ঘরে ঢুকতেই সেই স্বপ্নের ক্ষেত্রে একটা বড় বাধা আসবে। 6 ডিসেম্বর বুধ, 16ই ডিসেম্বর রবি আর মাস জুড়ে মঙ্গল, এই তিনটে গ্রহ আপনার জীবনের গতি পুরো বদলে দেবে। কোনো ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি, আর সঠিক সিদ্ধান্ত আপনার জীবনকে পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন, অনেক কিছু পাবেন এই ভিডিওটা থেকে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষ গুরু আচার্য debdutta। দীর্ঘ 27 বছরের এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে আমার 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। তাদের যে আশা, ভরসা, বিশ্বাস এবং তাদের সফলতা পাওয়ার রাস্তা, সমস্ত কিছু আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এবং যে রাস্তা দিয়ে তারা জীবনে সফলতা পেয়েছে সেগুলোও কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। আর সেই সাথে Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে হার্দিক স্বাগত জানাই। যদি আপনি প্রথমবার আসেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করুন। আর যদি ফেসবুক পেজে দেখেন, পেজটা লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন দেখে নিই এই মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে। যেমন বৃহস্পতি দ্বাদশ স্থানে, অর্থাৎ যেখানে আপনার এক্সপেন্সেস, লসেস এবং আইসোলেশনকে নিয়ে আসবে। টাকা যায় বেশি, আসে কম, মানসিক চাপ, বিদেশ যোগ থাকে কিন্তু কোথাও না কোথাও ডিলে করাচ্ছে। মঙ্গল ষষ্ঠ স্থানে, মানে স্বাস্থ্যের সমস্যা, কাজের চাপ এবং কারোর কারোর বিরোধিতাও পাবেন। বুধ প্রথমে পঞ্চম, তারপরে ষষ্ঠ স্থান, ভুল সিদ্ধান্ত, ছাত্রদের চাপ, প্রেমে মিসআন্ডারস্ট্যান্ডিং। রবি পঞ্চম থেকে ষষ্ঠ স্থানে, লাভ লাইফে ইগো, টেনশন, চাকরি এবং হেলথের থেকে থাকবে। আর শনিদেব আপনার নবম স্থানেই বসে আছেন, ভাগ্য ধীরে ধীরে যাবে, গুরুত্বপূর্ণ কাজে কিছুটা দেরি হতে পারে। রাহু বসে আছে কোথায়? অষ্টম স্থানে, হঠাৎ করে সমস্যা, টেনশন, অ্যাক্সিডেন্ট প্রণ কোনো ইম্প্যাক্ট তৈরি হতে পারে। আর কেতু আপনার দ্বিতীয় স্থানে সিংহ রাশিতে বসে আছে, পারিবারিক অশান্তি, টাকার টানাটানি আসতে পারে। চলুন এই সার্বিকভাবে দেখে নেব পুরো মাস, তার মধ্যে সপ্তাহ ওয়াইজ যদি আমরা আলোচনা করি, দেখে নিই প্রথম সপ্তাহ কেমন যেতে চলেছে। প্রথমেই দেখে নেব 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর, তার মধ্যে 1 থেকে 3 তারিখ মাসের শুরুতেই চাপ, পঞ্চম ঘর অ্যাক্টিভ, তাই সন্তান, পড়াশোনা, প্রেম সব জায়গাতে কিছু না কিছু অস্থিরতা আপনি দেখতে পাবেন। প্রথমেই আসবো সেক্টর ওয়াইজ। হেলথের ক্ষেত্রে মাথা ভার, মানসিক চাপ, অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে হঠাৎ করে খরচ, কারোর জন্য টাকার প্রয়োজন পড়তে পারে, টাকা জমাতে গিয়ে সমস্যা তৈরি হতে পারে। Education এর ক্ষেত্রে স্টুডেন্টদের কনসেন্ট্রেশন কম, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা কিছু না কিছু ফিল করতে পারে। আর বিশেষ করে ম্যাথ নিয়ে সমস্যা আসতে পারে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো পার্টনার আপনার কথায় ভুল বুঝতে পারে, পুরনো রাগ, পুরনো জেদ পুনরায় বা পুরনো কোনো ঘটনা পুনরায় ফিরে আসতে পারে। আর চাকরির ক্ষেত্রে কাজের চাপ, ডেডলাইন কোথাও না কোথাও অসম্ভব মনে হবে, সিনিয়ররা আপনার কাজে কিছু না কিছু ক্ষেত্রে অসন্তুষ্ট হতে পারেন। এবারে চলে আসবো বিয়ে এবং বিবাহিত জীবনে সংসারে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, পরিবারের কারোর হেলথ কনসার্ন এই সময় কিন্তু দেখা যেতে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে কাজ আটকে থাকা, ক্লায়েন্ট প্রেশার, প্রফিট কমে যাওয়া। আর যারা বিদেশ যাওয়ার ব্যাপারে প্ল্যান করছেন, প্ল্যান আছে কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে ডিলে হতে পারে। আর তার মধ্যে 6 ডিসেম্বর বুধ বৃশ্চিক রাশিতে ঢুকছে, ফলে এই দিন প্রেম, সন্তান, পড়াশোনা সব জায়গাতেই কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়বে। আপনি যা বলতে চান সেটা মানুষ উল্টোভাবে নেবে। এরপরে চলে আসবো 4 থেকে 7ই ডিসেম্বর, তার মধ্যে মঙ্গল ষষ্ঠ ঘরে শক্তি বাড়াচ্ছে, মানে ওয়ার্কলোড, হেলথ প্রেশার অ্যাক্টিভ হচ্ছে। হেলথের ক্ষেত্রে বলবো পেটের সমস্যা, ঘুম কমে যাওয়া। আর্থিক দিক থেকে কোথাও না কোথাও আপনার ঋণ বা কিস্তির চাপ আপনার ওপর আসতে পারে, হঠাৎ করে খরচের কারণে আপনি একটু বেসামাল হয়ে পড়তে পারেন। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পড়াশোনা আটকে যাওয়া, ঠিকমতো বুঝতে না পারা এবং স্টুডেন্টদের ক্ষেত্রে মানসিক চাপ বাড়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। লাভ লাইফের ক্ষেত্রে বলবো ঝগড়া করা, একে অপরকে ডিজোন করা, সাইলেন্ট ট্রিটমেন্ট চলতে পারে এই সময়। আর পার্টনার আপনার সাথে ডিস্টেন্স তৈরি করতে পারে। চাকরির ক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, ভুল ধরার সম্ভাবনাও কিন্তু বাড়তে পারে। বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে বিশেষ করে ইগো ক্ল্যাশ বাড়তে পারে, পরিবারের কাউকে নিয়ে টেনশন তৈরি হতে পারে। আর বিজনেসের ক্ষেত্রে কম্পিটিটারদের চাপ বাড়তে পারে, ভুল কমিউনিকেশন তৈরি হতে পারে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়।
চলুন এবারে দেখে নেব পরের সপ্তাহ, অর্থাৎ সেকেন্ড উইক 8 থেকে 15ই ডিসেম্বর। এর মধ্যে বৃহস্পতি অলরেডি কিন্তু ঢুকে গেছে 12th হাউসে, ফলে এখন থেকে কোথাও না কোথাও বৃহস্পতি এফেক্ট দেওয়া শুরু করছে। এর মধ্যে 8 থেকে 10ই ডিসেম্বর বৃহস্পতি যে 12th হাউসে ঢুকে গেছে তার প্রভাব কিন্তু স্পষ্ট হবে। মনের ওপর কোথাও চাপ বাড়তে পারে, হেলথের ক্ষেত্রে উইকনেস, অ্যাংজাইটি, পুরনো কোনো রোগ কারোর কারোর ক্ষেত্রে মাথাচাড়া দিতে পারে। আর্থিক দিক থেকে খরচ বাড়বে, সঞ্চয় কারোর কারোর ক্ষেত্রে হাতও দিতে হতে পারে সঞ্চয়। আর স্টুডেন্টদের ক্ষেত্রে একটু টাফ টাইম যাবে, পড়া মনে থাকবে না, এরকম একটা সমস্যা তৈরি হতে পারে। আর লাভ লাইফের ক্ষেত্রে পার্টনার আপনাকে ইগনোর করতে পারে, সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি কোথাও না কোথাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো ওয়ার্কলোড যথেষ্ট বেশি থাকবে, সহকর্মীদের সাথে বা সহকর্মীদের কাছ থেকে এই সময় কোনো রকম সাহায্য পাবেন না। ম্যারিড লাইফের ক্ষেত্রে বলবো পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে লাভ কম, খরচ বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও কিন্তু ভীষণ প্রবল। তার মধ্যে এরপরে 11 থেকে 15ই ডিসেম্বর এই দিনগুলোতে কর্কট রাশির মানসিক চাপ কিন্তু একটু বেশি পরিমাণে থাকবে। যেমন হেলথে টাইটনেস, চেস্ট, বিশেষ করে চেস্ট টাইটনেস, মাথা ঘোরা, আর্থিক দিক থেকে পেন্ডিং বিল, আননেসেসারি খরচ। স্টুডেন্টদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পরীক্ষার ভয় এই সময় কিন্তু মাথাচাড়া দিতে পারে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো ইমোশনাল ডিস্টেন্স বাড়বে, পার্টনার আপনার সাথে রুড ব্যবহার করতে পারে। আর যারা চাকরিতে রয়েছেন কর্মস্থলে অসম্ভব চাপ ফিল করবেন, আর ভুল কমিউনিকেশন তৈরি হতে পারে। আর বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু ঝগড়া এড়িয়ে চলাই আপনার পক্ষে একমাত্র সমাধান, কারণ না হলে ভুল বোঝাবুঝি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় টাকা আটকে যেতে পারে, তাই ডিল করার ক্ষেত্রে খুব সাবধানে করবেন। পার্টনারের কোঅপারেশন কম পাবেন, তাই পার্টনারের কাছ থেকে এই সময় খুব বেশি কিন্তু এক্সপেক্টও করবেন না। এরপরে 16 থেকে 23শে ডিসেম্বর, যেখানে রবি, মঙ্গল এবং বুধ তিনজনই ষষ্ঠ স্থানে গিয়ে সংঘর্ষ করবে। 16ই ডিসেম্বর রবি চলে যাচ্ছে আপনার ষষ্ঠ স্থানে, মোস্ট ক্রিটিক্যাল ডে, কারণ এই দিন হেলথ, জব, টেনশন, ওয়ার্কলোড সব কিছু বাড়বে। পুরো ডিসেম্বরের সব থেকে রিস্কি পিরিয়ড এই দিন বলতে পারেন 16ই ডিসেম্বর। 16 থেকে 20 ডিসেম্বর একটা মেন্টাল ব্রেকডাউন জোন হতে পারে। হেলথ, জব, ফ্যামিলি তিনটেতেই কেই আপনাকে সামলাতে একটু কষ্ট পেতে হতে পারে। তাই হেলথের দিক থেকে যে কোনো ইনফেকশন এড়িয়ে চলুন, উইকনেস যাতে না হয় সেই জন্য নিয়মিত খাওয়া দাওয়া করা ভীষণ দরকার। রেগে যাওয়া বাড়তে পারে, তাই মেডিটেশন এই সময় ভীষণ দরকার। আর আর্থিক দিক থেকে বলবো খরচ বড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আগে থেকেই প্ল্যান করে নিন, বাজেট প্ল্যান ভীষণ দরকার। আর কোনো রকম কিছু খরচা করবার আগে একটা দিন 24 ঘন্টা ওয়েট করুন, তারপর খরচা করুন। ঋণের চাপ বাড়তে পারে, এই সময় কোনো ঋণ নেবেন না বা কাউকে টাকা এই সময় ধার দেবেন না। Education এর ক্ষেত্রে লিখে লিখে পড়া এই সময় ভীষণ দরকার, কারণ পরীক্ষা থাকলে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও না কোথাও টেনশন বাড়তে পারে, তাই লিখে লিখে পড়া অত্যন্ত ভালো কার্যকরী ভূমিকা নেবে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো, আপনার পার্টনার আপনার ইন্টেনশনকে কিন্তু ভুলভাবে নেবে, তাই কমিউনিকেশন করা ভীষণ দরকার, কারণ বিচ্ছেদের মতো টেনশনও কিন্তু এই সময় তৈরি হতে পারে, তাই কোনো রকম চাপ থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখুন। চাকরির ক্ষেত্রে বলবো, বস চাপ দেবে কিন্তু প্রেশার নেবেন না। কম্পিটিটর আপনার কাজ নষ্ট করতে পারে, তাই কারোর কাছে কোনো কথা শেয়ার করবেন না, নিজের কাছে রাখবেন গোপন তথ্য। ম্যারিড লাইফে দাম্পত্য জীবনে দূরত্ব আসতে পারে, তাই নিজেকে ধৈর্য দেখাতে হবে। কথা বলার সময় ফিল্টার মুখে দেবেন, পরিবারের কারোর সাথে তর্ক এড়িয়ে চলুন এই সময়। ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় ক্লায়েন্ট লস করতে পারেন, তাই নিজের মেজাজকে ঠান্ডা রাখুন, ক্লায়েন্টকে সবসময় প্রায়োরিটি দিন, ভুল না হলে ভুল সিদ্ধান্ত কিন্তু ক্ষতি হতে পারে। আর ফরেন যাওয়ার ক্ষেত্রে পেপার রিজেক্ট হতে পারে, তাই সমস্ত কিছু ক্ল্যারিটি ভীষণ দরকার, না হলে অপরচুনিটি মিস হতে পারে। 21 থেকে 23শে ডিসেম্বর চাপ কিছুটা কমবে, অস্থিরতা থাকবে। এই সময় হেলথের ক্ষেত্রে ঘুম আসবে না, তাই ডিজিটাল ডিটক্স করা ভীষণ দরকার, কারণ না হলে স্ট্রেস বাড়তে পারে। আর্থিক দিক থেকে ছোট ইনকাম আসবে, খরচ একই থাকবে, তাই ইনকাম থেকে 10% আলাদা করে সরিয়ে রাখুন। লাভ লাইফের ক্ষেত্রে পার্টনার আস্তে আস্তে সফট হবে, কমিউনিকেশন ধীরে ধীরে ঠিক হবে, পার্টনারকে একটু গুরুত্ব দেওয়া শুরু করুন। কাজের ক্ষেত্রে ফ্লো আসবে এবং ছোট ছোট অ্যাপ্রিসিয়েশন আসবে, সুতরাং যে কোনো ছোট অ্যাপ্রিসিয়েশনকে অ্যাকসেপ্ট করুন এবং সেটাকেই কাজের মোটিভেশন হিসেবে কাজে লাগান। ম্যারিড লাইফে সমঝোতা বাড়বে, সুতরাং দুজনের মধ্যে আবার নতুন করে সম্পর্ক ভুল বোঝাবুঝি চলে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে পেন্ডিং কাজ এগোবে, তাই যে কোনো কাজ বাকি রাখবেন না, কাজকে কমপ্লিট করার চেষ্টা করুন।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো, আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে। আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
এরপরে চলে আসছি 24 থেকে 31শে ডিসেম্বর, বছরের একদম শেষ সপ্তাহ। তার মধ্যে 24 থেকে 26শে ডিসেম্বর এখন থেকে মানসিক চাপ কমা শুরু হয়ে যাবে। হেলথের দিক থেকে শরীর হালকা থাকবে, ঘুম ভালো হবে। ডেলি 7 থেকে 8 ঘন্টা ঘুম আপনার জন্য অত্যন্ত জরুরি। আর্থিক দিক থেকে বলবো, হাতে কিছু টাকা আসবে, কিন্তু সেটা জমানোর চেষ্টা করুন, কারণ এই সময় খরচ একটু কমবে আপনার। আর Education এর ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন ফিরে আসবে। পড়াশোনার ক্ষেত্রে প্রপার প্ল্যানিং, রুটিন ওয়াইজ পড়া ভীষণ দরকার। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো, পার্টনার আপনাকে পুনরায় বুঝতে শুরু করবে। পার্টনারকে ছোট ছোট গিফট দিন, একটু সময় দিন, সফট বন্ডিং তৈরি করুন। জবের ক্ষেত্রে বলবো, চাকরিদের ক্ষেত্রে কাজের ফ্লো স্মুথ হবে, দায়িত্ব নিন, সিনিয়রদের প্রশংসা পাবেন এবং সেটাকেই মোটিভেশন হিসেবে কাজে লাগান। দাম্পত্য জীবনে শান্তি আসবে, দুজনে পারলে কোথাও একদিন দুদিনের জন্য ঘুরতে যাওয়ার প্ল্যান করুন। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে ডিল এগোবে, ছোট লাভ হবে। যে কোনো ছোট ডিলকে, ছোট লাভকে কিন্তু যথেষ্ট গুরুত্ব ভাবে নিন, যথেষ্ট পরিমাণে পরবর্তী ক্ষেত্রে ভালো হবে। 29শে ডিসেম্বর বুধ যখন 6th হাউসে ঢুকবে, কমিউনিকেশান এই সময় কিন্তু ক্লিন হবে। এই দিন থেকে ভুল বোঝাবুঝি অনেকটা কমবে, কথাবার্তা যথেষ্ট পরিষ্কার হবে। 29 থেকে 31শে ডিসেম্বর বছরের শেষ কটা দিন সব থেকে হালকা, সংগঠিত এবং শান্ত দিন বলতে পারেন। হেলথের ক্ষেত্রে রিকভারি করতে শুরু করবেন, মাইন্ড স্টেবল থাকবে, আর্থিক দিক থেকে টাকা আসবে। 2026-এর সেভিংস প্ল্যান এখন থেকেই শুরু করুন। Education এর ক্ষেত্রে বলবো, স্টুডেন্টদের পড়াশোনার গতি আসবে, যথেষ্ট পরিমাণে কাজে ফেরার একটা জায়গা তৈরি হবে, প্ল্যানিং তৈরি হবে। লাভ লাইফে পার্টনার যাদের ভুল বুঝে চলে গেছিলো পুনরায় ফিরে আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়ে যাবে, রিলেশন আবার আগের মতো আসবে। জবে আপনি খুব বড় অ্যাপ্রিসিয়েশন পাবেন, নতুন বছরের ইনক্রিমেন্টের প্ল্যানিং আপনার তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে সম্পর্কের উন্নতি হবে, সন্তান নিয়ে সুখবরের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় ডিল নেগোশিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে, যথেষ্ট লাভ পাবে। আর ডকুমেন্ট এখন থেকে রেডি করা শুরু করুন, কারণ 2026-এ কিন্তু ফরেনের চান্স যথেষ্ট পরিমাণে রয়েছে, যারা ফরেনে যেতে চাইছেন বা ফরেনে ব্যবসা করতে চাইছেন। তাই সার্বিকভাবে যদি দেখা যায় ডিসেম্বর 2025 কর্কট রাশির জন্য এক কথায় বলতে গেলে শান্তির মাস নয় কিন্তু, কারণ হেলথ, জব, Finance সব জায়গাতেই কিন্তু চাপ থাকবে। মাসের প্রথম 20 দিন যথেষ্ট কঠিন থাকবে, শেষ 10 দিন শান্তি এবং রিকভারি দেবে। এটাই শেখাবে যে চাপের ভেতরেও ধৈর্য রাখলে ঠিক না ঠিক পথ খুলে যায়। এই মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র ওম দশরথায় নমঃ বিদ্মহে সীতাবল্লভায় ধীমহি তন্ন রাম প্রচোদয়াৎ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালে এবং সন্ধেবেলা 8 বার করে পাঠ করবেন, যেখানে আপনার মনের অস্থিরতা ঠিক হবে, মনে শান্তি আসবে এবং যে কোনো কাজ আপনি অত্যন্ত শান্তভাবে নিতে পারবেন। এই মাসে আপনার ক্ষেত্রে শুভ রং হচ্ছে সাদা এবং নীল, আর লাকি ডে হচ্ছে 28, 29 এবং 30শে ডিসেম্বর। আর কি করবেন? সোমবার এক মুঠো চাল বা দুধ মন্দিরে দান করুন, স্বাস্থ্য এবং পরিবারের চাপ কমবে। তাহলে কর্কট রাশির এ মাস থেকে কি শেখা গেল? যেখানে আপনি অতিরিক্ত ভাবেন সেখানেই কিন্তু ক্ষতি হয়, যেখানে আপনি শান্ত থাকেন সেখানেই জীবন আপনাকে জিতিয়ে দেয়। কর্কট রাশি নিয়ে আমি এতক্ষণ যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি এবং ডিসেম্বর মাসে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু নির্ভর করে, কারণ আপনার জন্মছক, আপনার হাত, আপনার Vastu সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে একদম হুবহু নিখুঁতভাবে মিলে যেত। যারা আমার সাথে পার্সোনাল কনসাল্ট করতে চাইছেন কিংবা চেম্বারে আসতে চাইছেন, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কর্কট রাশি নিয়ে সার্বিকভাবে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মতামত লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে যেটা করবেন, অন্য কর্কট রাশি বা যাদের পরিবারে কেউ কর্কট রাশি আছে তাদেরকে শেয়ার করবেন। হতে পারে আপনার একটা শেয়ার তার লাইফ চেঞ্জ করে দিতে পারে। আর ঈশ্বর সম্পর্কে জানুন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ভাবধারায় আসুন, ঈশ্বরে যুক্ত হন, কারণ ঈশ্বর আমার আপনার সবার। তাই ঈশ্বরে ভক্তি রাখুন। জীবনের অনেক ছোট ছোট সমস্যা, বড় বড় সমস্যা আপনি কিন্তু নির্দ্বিধায় পেরিয়ে যেতে পারেন। জীবনের যা কিছু সমস্যা সেখান থেকে বেরিয়ে গিয়ে জীবন কিন্তু অত্যন্ত ভালো হতে পারে। তাই ঈশ্বরে আসুন। আর এই যে পৌষকালী পুজো 19 তারিখ হচ্ছে, সেখানে অংশগ্রহণ করুন, কারণ পুজোটা আপনারও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং live phone in অনুষ্ঠান প্রত্যেক শনিবার বিকেল 5:30 থেকে, এবং ঈশ্বরে যুক্ত হন। নমস্কার। ওম একং ব্রহ্ম প্রেমং পরমম।